ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ ইউনিক কিছু হুডি সেট দেখাবো। বোরকাগুলো খুবই চমৎকার, যারা পর্দাশীল মা বোন রয়েছেন তারা কিন্তু ইজিলি এই বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে। বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইনের বোরকা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা একটু ভিডিওটা একটু লং হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের কাছ থেকে আপনি বোরকা অর্ডার করতে আগে একটা টাকাও পে করতে হবে না, ইভেন আপনাকে ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। বোরকা হাতে পেয়ে দেখে বোরকার টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু আপনি একসাথেই দিতে পারবেন। তো ডিটেলসে যাচ্ছি, আমাদের সবগুলা বোরকাই একদমই কোয়ালিটিফুল। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাবো। শুরুতে দেখাবো জাকিয়া সেট, Mottaki set, Takwa set, Ayesha set, Humaira set, Mahua set, তুবা কটি সেট, মুহাজিরিন সেট। এছাড়া আরো কয়েকটা ডিজাইন দেখাবো, আপনি অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে দেখাচ্ছি আমাদের একদমই বেস্ট সেলিং একটি বোরকা, এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট, বা এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। ইনারটা সলিড একটি ইনার হবে। ইনারে দেখতে পাচ্ছেন বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু ইজিলি পড়তে পারবেন। স্লিভস এর পোর্শন খুবই চমৎকার, স্লিভস আমরা স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি। একদমই ফেব্রিক্স এর কথা যদি বলি, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। বডি সাইজটা থাকবে ফ্রি সাইজের। আর এটার গেটটা অনেক বিশাল, গেটটা দেখতে পাচ্ছেন অনেক বড় গেট হবে ইনশাল্লাহ। প্রোডাক্ট কোয়ালিটি ফুল থাকবে। বোরকা লং রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার সাথে একটা কোটি এবং হচ্ছে হুডি নিকাব থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেটের কোটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবায়া টাইপ কোটি। আপনি বোরকা পরার পরে এই কোটিটা উপরে পরে নেবেন, বোরকা পরার পরে এই কোটিটা উপরে পরে নেবেন। আর এখানে স্লিভসের এদিকে স্ন্যাপ বাটন থাকবে। আর পুরো পাশেই রয়েছে চায়না শার্টিং এর লেয়ারটা, অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারটা থাকবে ইনশাল্লাহ। আমি আবারও বলি, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে আমাদের এই বোরকাটা তৈরি করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই জাকিয়া সেটের সাথে দেখতে পাচ্ছেন একটা ফ্রি সাইজের ফুল কাভারেজ হুডি নিকাব থাকবে। হুডি নিকাবটা অনেক বড় দেখতে পাচ্ছেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, নোজ নিকাব থাকবে ডাবল পার্টের। আর পুরো পাশেই চায়না শার্টিং এর লেয়ারটা থাকবে, অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারটা রয়েছে। আর এখানে আপনি স্ন্যাপ বাটন রয়েছে, আপনি চাইলে এটা বাটারফ্লাই স্টাইলেও পরতে পারবেন, একদমই কোয়ালিটি ফুল হবে। এই জাকিয়া সেটের সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব পাবেন। জাকিয়া সেটের সাথে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব অ্যাটাচ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাব পরে থাকেন, এই জন্য আমরা অ্যাটাচ করা ওড়না হিজাব দিয়েছি যাতে আপনার গলাটা না দেখা যায়। একদমই ফুল কাভারেজ বোরকা সেটটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।
এক হচ্ছে আমাদের আরেকটি বেস্ট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে মোত্তাকি সেট। এটা পর্দার জন্য বেস্ট চয়েস হবে। এই বোরকা সেটটা দ্বারা কিন্তু আপনি চোখ সহ রাখতে পারবেন। বোরকাটা তিন পার্টের, এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকা দেখতে পাচ্ছেন সামনে কুচি করা রয়েছে, সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু কুচি করা থাকবে, ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে। আর বোরকার কিন্তু পাশে পকেট পাবেন, পাশেই পকেট থাকবে, ইজিলি চাইলে কোনো কিছু ক্যারি করতে পারবেন। আর লং সাইজ রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। স্লিভসটা হচ্ছে ষাট হাতা, দেখতে পাচ্ছেন স্লিভসটা হচ্ছে ষাট হাতা। এখানে ভালো মানের স্ন্যাপ বাটন দিয়েছি। ইনশাল্লাহ প্রোডাক্টটা একদমই কোয়ালিটিফুল পাবেন, যেমন দেখেছেন ইনশাল্লাহ অর্ডার করার পরে সেম টু সেম হবে। আর আপনি যদি আমাদের কথা কাজে মিল না পান তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আর এটা গেটটা আমরা অনেক বড় দিয়েছি, ইনশাল্লাহ প্রোডাক্টটা একদম কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে মোত্তাকি সেটের হিজাবটা, আপনি বোরকা পরার পরে এই হিজাবটা পরে নিতে পারবেন। হিজাবটা দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে, এটা কিন্তু ফুল কাভারেজ একটা হিজাব পাবেন। হিজাবের সামনে এটা হচ্ছে সামনের দিকের অংশ, এখানে দুইটা লুপ রয়েছে, এর মাধ্যমে আপনি আপনার ইচ্ছা মতো বেঁধে নিতে পারবেন। ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। হিজাবটা হচ্ছে ডাবল পার্টের, হিজাবটা ডাবল পার্টের দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ প্রোডাক্ট একদমই কোয়ালিটিফুল হবে। এই মোত্তাকি সেটের সাথে তিন পার্টের একটা নোজ নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন তিন পার্টের একটা নোজ নিকাব পাবেন। এখানে একটা পার্ট রয়েছে, এই পার্টটা দ্বারা কিন্তু আপনি চোখ সহ ডাকতে পারবেন। ইনশাআল্লাহ কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে বোরকাটা আমাদের তৈরি করা। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদমই অফারে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এখন দেখাচ্ছি আপনাদেরকে তুবা কোটি সেটটা। তুবা কোটি সেটটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কোটিটা, কোটির পুরো বডিতেই পালে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে উভয় পাশে পালে কাজ করা রয়েছে। এখানে সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে সুইমলেস করা, সামনে থেকে এখানে সুইমলেস করা থাকবে। শোল্ডারও কিন্তু সুইমলেস করা রয়েছে, শোল্ডারে সুইমলেস করা। এটাও তিন পার্টে, আর দুইটা পার্ট রয়েছে ইনার এবং হুডি নিকাব, সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আউটলুক কিন্তু এটার একদমই এক্সক্লুসিভ আউটলুক হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে তুবা কোটি সেটের ইনারটা, ইনারটা একদমই সলিড একটা ইনার হবে। ইনার গেটটা আমরা বড় দিয়েছি। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি ফুল হবে। প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। বডি সাইজটা ফ্রি সাইজের, বডি পিনের জন্য বেল্ট রয়েছে। লং সাইজ চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটা হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি, আঙ্গুল ইউজের জন্য একটা রিং থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের হুডি নিকাবটা দেখতে পাচ্ছেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, একদমই কোয়ালিটি ফুল হবে। নোজ নিকাব ডাবল পার্টের, আর এখানে একটা স্ন্যাপ বাটন এবং হচ্ছে বাটারফ্লাই দিয়েছি। ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল হবে। তিন পার্টের এই তুবা কোটি সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় এই বোরকাটা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে আয়েশা বোরকা সেটটা। বোরকাটা কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক আউটলুকে আয়েশা বোরকাটা সেটটা তৈরি করা। দেখতে পাচ্ছেন বোরকাটা কিন্তু কোমর থেকে কুচি করা রয়েছে, কোমর থেকে গণ কোয়ান্টিতে কুচি করা রয়েছে। আর নিচে আর একটা প্যানেলে দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা একটা প্যানেলে কুচির একটা লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন। এই উপরের পার্টটা কিন্তু আলাদা, এটা ইনার সাথে অ্যাটাচ করা, আর এটা আলাদা একটা পার্ট দেখতে পাচ্ছেন। কোয়ালিটিফুল একটি বোরকা, একদমই ইউনিক ডিজাইনে এই বোরকা সেটটা তৈরি করা। বডি ফিটিং এর জন্য কিন্তু বেল্ট পাচ্ছেন। স্লিভস হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতা, আঙ্গুরিজের জন্য একটা একদম ইউনিক আউটলুকের একটা বাটারফ্লাই থাকবে, খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে এটাতে। এই বোরকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটার সাথে একটা হুডি নিকাব পাচ্ছেন। এটা হচ্ছে আয়েশা সেটের হুডি নিকাবটা দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ একটা হুডি নিকাব হবে, নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, অ্যাটাচ করা ওড়না হিজাব রয়েছে যাতে আপনাদের বাটারফ্লাই স্টাইলে পড়লে গলা না দেখা যায়। অ্যাটাচ করা ওড়না হিজাব থাকবে, লং একটা ওড়না হিজাব। আর এটা পুরো পাশে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার রয়েছে। আর এখানে ভালো মানের একটা স্ন্যাপ বাটন হচ্ছে বাটারফ্লাই থাকবে, এটা ইজিলি আপনি বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা এই আয়েশা সেটের সাথে আপনি এক জোড়া হাত মোজা এবং পা মোজা গিফট পাবেন। ফুল সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকায় এই বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।